হাদিস দিতেছি, এখন কিন্তু আল্লাহ দুনিয়ার ছাদে প্রথম আকাশে ডাকতেছে, হাল মিন মুস্তাগফির, কে আছিস মাপ চাবি, ফাগফির লাহ, গ্যারান্টি দিতেছি তুই চাইতে দেরি, আমি মাফ করতে দেরি করব না। আল্লাহ গুনাহ কত? তো আরেক হাদিসে বলতেছে, ওয়ালাউ বালাগাত দুনুবুকা ইনানাস সামা, গুনাহ করতে করতে সৌর জগৎ ভরেও যদি ভেদ করে আকাশে চলে, উপরে চলে যায়, তারপরও মাফ করে দিবে। একটু ভাবো না যুবক, আমি তো তোমাদেরকে আল্লাহ শিখাইতে চাইতেছি, আল্লাহর মহব্বত বলে দিতে চাইতেছি। দেখো কেমন ভালোবাসা তোমার সাথে। আরেকটা শুনবা, আদম আলাইহিস সালাম বলতেছে, আমি একটা ভুল করতে দেরি, 200-250 বৎসরের জন্য আমার স্ত্রীর থেকে আমার পৃথক হতে দেরি হয় নাই। দুইজন রে দুই জায়গায়, একজন জিদ্দা, একজন শ্রীলঙ্কা। 200 থেকে 250 বৎসর পৃথক ছিলেন। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে যায়া আবার দুই বউরে লয়া এক কম্বলের ভিতরে শুয়ে থাকে। এটা কি ভালোবাসা না? না শুই না? আরে শুই না, মনে হয় বোঝেনি না। শুধু ভুল গুনাহ না, ভালোবাসার প্রমাণ দিতেছে যে আমার চেয়ে কোটি গুণ না হইলে কেন? আমি একটা ভুল করলাম, 250 বছর আমার বউ জিদ্দা ঘুরতেছে, আর 200 বছর আমি শ্রীলঙ্কা ঘুরতেছি। হ্যাঁ, রাইত হইলে উনি আমারে টোকায় আর আমি উনারে টোকাই। চলতে চলতে 250 বছর পার হয়ে গেছে। জাবালে রহমতে আইসা আমাদের মিলন হয়েছে। আর উম্মতে মুহাম্মদী তো সারাদিন গুনাহ করবে, সারাদিন টাঙ্কি মারবে। তোমাকে শব্দটাই কয়ে দিলাম। রাত্রে আয়া বউকে নিয়ে আবার কম্বলের ভিতরে ঘুমায়া থাকবে। নির্দিষ্ট শব্দ ব্যতীত পৃথক হবে না, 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 না। বলো, নির্দিষ্ট শব্দ আছে, ওই শব্দ ছাড়া পৃথক হবে না। এ কি ভালোবাসা না? এটা কি কপাল না? তৃতীয় দেখাবো।
আমি একটা ভুল করছি, কিয়ামতের সকাল পর্যন্ত সবাই জানবে। জানি না, জানি না? গন্দম খায়া ফেলছে, ঠিক না? উম্মতে মোহাম্মদী সারাদিন গুনাহ করবে, আল্লাহ কাউকে জানতে দিবে না। করি না, করি না? একটু আগেই তো দেখাইলাম, আল্লাহ কাউকে জানান? হায় হায়, শুধু একটা ধমক দিছেন এক জায়গায়, লাউ কাশাফতু সিররাকা লাসাব্বাকান নাস। হইতে পারে, হায়, আমি যদি তোর ভুল ত্রুটিকে খুলা দিতাম, মানুষ সালামের জায়গায় জুতা মারতো, জুতা। আল্লাহ বলে, আমি খুলি না। চতুর্থ আদম আলাইহিস সালাম বলতেছে, আমি একটা ভুল করছি কবে, আর আমার তওবা কবুল হইছে কবে? মধ্যখানে 200 বৎসর পার হয়ে গেছে। করলাম কবে আর মাফ হইল কবে? আর উম্মতে মোহাম্মদী যেখানে গুনাহ করবে, ওইখানে বসে মাফও চাবে না, শুধু একটা চিৎকার দিবে, রব্বানা, আল্লাহ, করলাম কি, আল্লাহ, কি হয়ে গেল? বলতে দেরি, আল্লাহ উপর থেকে জবাব দিতে দেরি করে না। আলিমা আবদি আন্না লাহু রব্বা। আল্লাহ বলে, বন্দা জানলো একজন রব আছে, গফারতু লাহ, মাপ না চাইলেও রব বলার কারণে তোকে মাফ করে দিলাম। কয়বার চলবে ডেলি এরকম ড্রামা? আল্লাহ রসুলকে সাহাবা জিজ্ঞাসা করছে, ডেলি এরকম কয়বার করতে পারবো? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি 70 মাররা, যদি ডেলি 70-এর অধিকও করো, তাইলে আল্লাহ মাফ করে দিবে। আদম আলাইহিস সালাম তো এটাই বলতেছে, কেমন দুস্তি, কেমন পিরিত, কেমন মহাব্বত, কেমন ভালোবাসা, কেমন মায়া, কেমন মমতা, কেমন স্নেহ আমাদের সাথে। বিদায় শেষ জায়গায় চলে আসি, একটু ভাবি, কপালটা তো বড় দিলেন, কপালটা তো বড় দিলেন, ভালোবাসা তো অনেক দিলেন, কিন্তু আফসোস, বুক তো করি ওনারটা। কয়বার আল্লাহ বলি, কয়বার আল্লাহ বলি, বলেন কয়বার আল্লাহ বলি? শুক্রবার আসে আর যায়। এইখানে একজন বলুক যে আমি প্রতি শুক্রবারে 1000 বার দুরূদ পড়ি। কোন তোলাবা বলুক, দুরুদ বাদ দিলাম, 1000 বাদ দিলাম 500 বার, 500 বার বাদ দিলাম 100 বার। এক যুবক বলুক, আমি শুক্রবারে 10 বার দুরূদ পড়ি।
কিন্তু আল্লাহর রসুল তো আবেদন করে গেলেন, দরখাস্ত করে গেলেন, অনুরোধ করে গেলেন, হাত পাইতা গেলেন, উম্মত, ভাগ্য তো তোমাদের বড় বটে, আর ওটা তো আমার কারণেই শুক্রবারে আমার উপরে বেশি বেশি দুরূদ পড়ে। পড়ে তো না, পড়ে তো না। হাউজে কাউসারে কেমনে দাঁড়াবো বলেন? ও যুবক, তুমি এই স্টাইলে চুল কেটে কেমনে দাঁড়াবো হাউজে কাউসারে বলো? সর্বপ্রথম ডিসাইড তো হাউজে কাউসারে হবে। সর্বপ্রথম পার্থক্য ডিসাইড, সিদ্ধান্ত হাউজে কাউসারে হবে। এর আগেও একটা আছে, বলে দেই, দেখি ওলামা মানে কিনা। কবরে কয় প্রশ্নের হবে? হ্যাঁ, এটা ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলে না, কবরে মৌলিক প্রশ্ন একটা। কয়টা? ইমাম বুখারী একটা লেখছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছে, বাকি আবু দাউদে তিনটার কথা আছে। আমি তিনটার পক্ষে, বিরুদ্ধে না, আমিও মানি তিনটা হবে, কিন্তু মেইন প্রশ্ন কয়টা? হ্যাঁ, একটা পারলেই বাকি দুটা ওকে, একটা না পারলে বাকি দুটো না পারার খাতায় ওকে। একটা বুখারিতে আছে, বাবুল জানায়েজের ভিতরে আছে, পঞ্চম পারা, বুখারির পঞ্চম পাড়ায় আছে। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল মুহাম্মাদিন, এটা সর্বপ্রথম মৌলিক চুপ। কবরে জিজ্ঞাসা করবে, তুমি বলো, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহর কতটুকু ছিলা আর অন্যের কতটুকু ছিলা? যেই ব্যক্তি তোমার জন্য 23 বৎসরে চোখের পানি ঝরায় নাই, থামায় নাই, 23 বৎসর চোখের পানি শুকায় নাই আমাদের নবীজি, যে আরশে যায় আমাদেরকে বলেন নাই, যে মৃত্যু লগ্নে চোখে পানি ছিল, জিবরিল জিজ্ঞাসা করছে, এখন কাঁদেন কেন? বলছে, উম্মতকে কে দেখা রাখবে আগে এটা বলো, তারপরে মালাকুল মউতকে বুকে হাত রাখতে দিব, নাহলে দিব না। যে এখনো কবরে কাঁদে, আবুল সমরকান্দি না লেখলে আমি বলতাম না, উনি তো লেখছে কবর থেকে উঠবে কিয়ামতের দিন, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, বলতে বলতে উঠবে আর কানতে কানতে উঠবে, জিবরিল ময়দান তো খালি, উম্মত কই?
আজকে ছোট একটা পদ পাওয়ার জন্য বলুক বাংলাদেশের মানুষ, ইউনিয়ন পরিষদের পদের জন্য আজ পর্যন্ত বাংলাদেশে কত শিশু এতিম হয়েছে, কত নববধূ বিধবা হয়েছে, কত মার কোল খালি হয়েছে, কত বুকের তাজা রক্ত এই মাটিতে পড়াইছে। ইউনিয়ন পরিষদের একটা চেয়ার। মোহাম্মদুর রাসুলুল্লাহকে তো আল্লাহ মাকামে মাহমুদ দিবেন কিয়ামতের দিন। ও উম্মত, ও যুবক, রাগ হয়েও না, লানত আমাদের জিন্দেগির উপরে। আমার তো মনে চায় আমি চিৎকার দিয়ে কাঁদি। জাদু তো জানি না, নাহলে তোমাদেরকে পাগল বানায় ছেড়ে দিতাম। দোয়া তো করি আল্লাহ জাদু দেন, আমার সমাজের যুবকদেরকে আমি বাঁচাই, ওদেরকে নিয়ে যেন মোহাম্মদুর রাসুলুল্লাহর সামনে দাঁড়াইতে পারি। যেমন উনি বলছিলেন নুসিরতু বিশাবাব, আল্লাহ মদিনার যুবককে দিয়ে আমাকে সাহায্য করছেন, আমিও যেন বলতে পারি এই যে বাংলাদেশের যুবকও আপনার সাহায্য করছে, নিয়ে আসি। যে রসুল কিয়ামতের দিন দৌড়াবে, বসবে না চেয়ারে, তিন জায়গায় ছুটবে, সমস্ত নবীরা পর্যন্ত নফসি নফসি বলবে। এক জাত, এক সত্তা, এক ব্যক্তি, এক ব্যক্তিত্ব মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু উম্মতি উম্মতি বলে চিৎকার দিবে। তিন জায়গায় ছুটবে, বসবে না, শুধু একবার হাত রেখে দাঁড়াবে। আল্লাহ বলবে বসেন, সুযোগ নাই। কেন? হাউজে কাউসারে ছুটবো, উম্মতকে পানি পান করাবো, অঙ্গীকার দিয়ে আসছি মাউইদুকুমুল হাউস। তারপরে মিজানে দৌড়াবো, পাল্লা সামনে না ঝুঁকলে আপনার প্রতিশ্রুতিগুলা কাজে লাগাবো। আপনি আমাকে প্রতিশ্রুতি দিছেন, অঙ্গীকার দিছেন, সাল তুতা শাফি তুসাফা লা ইউখজিকা ফি উম্মতি সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আপনি আমাকে কানে কানে বলছেন আল কিয়ামাতু কিসমাইন, আল কিয়ামাতু বাইনি ওয়া বাইনাক, কিয়ামত আপনার আর আমার মাঝে। আপনি বলবেন উম্মতি, আমি বলবো রহমতি। আপনি বলবেন উম্মতি, আমি বলবো সাল। আপনি বলবেন উম্মতি, আমি বলবো শাফি। আপনি বলবেন উম্মতি, আমি বলবো লা ইউখজিকা ফি উম্মতি। আমি উম্মতের জন্য দৌড়াবে। ওই উম্মত আজকে 10 বার দুরূদ পড়ে।
100 বার দুরূদ পড়ে। কাকে বলবো দুঃখের কথা? दर्द दिल किससे कहूँ, कोई तो गमो ख़्वार नहीं, ऐ खुदा तेरे सिवा कोई तो मददगार नहीं। এই জন্য কালকে এই চেহারাটা কি করে দেখাবো? সিদ্ধান্ত তো হাউজে কাউসারই হয়ে যাবে। যার ঠোঁটে জিহ্বায় হাউজে কাউসার লাগবে, চিরদিনের জন্য পিপাসা দূর হবে। ওই শরীর জাহান্নাম ধরার ক্ষমতা রাখে না, না, না। ওই শরীর জাহান্নাম সওয়ারই ক্ষমতা রাখে না। হাউজে কাউসার গেছে পেটে, আর এটা যাবে দোজখে। কোনো না কোনো বাহানায় পার হবেই হবে, হবেই হবে, হবেই হবে। সব বাহানা যখন শেষ হয়ে যাবে, তখন এই বাহানা কাজে আসবে। কদ ওয়াজাবাত, দুজখ ওয়াজিব হয়ে গেছে। এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট দুজখে পাঠাবে না। যেমন পুলিশ যত বড় আসামি হোক, ডাইরেক্ট জেলে পাঠাইতে পারে না, যত বড় অফিসারই হোক, ও নিয়া থানায় নিতে হবে। জেলে পাঠানোর একমাত্র অধিকার রাখে আদালত। আল্লাহ এই উম্মতকে ডাইরেক্ট জেলে পাঠাবে না। যেইখান দিয়ে এই উম্মতের আলেমরা যাবে, ওই রাস্তায় এক জায়গায় নিয়ে সব দিকে জমা করবে। হাফেজরা যাবে যেখান দিয়া, যখন ওইখানে পৌঁছবে আলেম আর হাফেজ, আল্লাহ সব দিকে ইশারা দিব, গেল কিন্তু তোর। তো সবাই ছুটে আইবে, আইসা বলবে, কদ ওয়াজাবাত, দুজখ ওয়াজিব হয়ে গেছে, কি করব? আপনারা না আমাগো মাধবদীর সুপারিশের না অধিকার দিছে, একটু কন না আল্লাহরে। তো ওই দিন জোশ উঠবে ওলামাদের। তা আল্লাহকে বলবে, আল্লাহ, আমরাও জান্নাতে যাব না। কেন? সব তো মাধবদীর, না দিলে যাব না। আর আল্লাহর রহমত জোশে উঠবে, কইব, যে যাকে নিতে চাও নিয়ে যাও। হাফেজ নিবে 10 জন, ওলামা নিবে 400 জন। কত? বাংলাদেশের কোটা হাফেজরাই পুরা করে ফেলবো, আমাগো পর্যন্ত আইব না। আলহামদুলিল্লাহ, বাংলাদেশে এত হাফেজ যে বাংলাদেশের জনগণের কোটা কারা পুরা করবে? আমাগো পর্যন্ত আইব না। আমাগো কোটা পুরা করতে আমরা ডাইনে বামের তে আইনা পুরা করবো ইনশাআল্লাহ। না, বাংলাদেশে যত আলেম আর হাফেজ, দুঃখ তো এইখানেই যে এত কিছু জানার পরও আলেমদের উপরে আঙ্গুল উঠায় কি করে?
ওদের রক্ত জড়ায় কি করে, ওদের হাতকড়ি পড়ায় কি করে, বেড়ি পড়ায় কি করে, জেল জরিমানা দেয় কি করে, ওদেরকে ঘুমের মধ্যে জবাই করে কি করে? আফসোস লাগে আমার, আমার জাতিকে নিয়ে। এরা কালকে কি করবে? দুনিয়া কয়দিন? কবির কথাই তো সত্য, मिले खाक में अहले शाह कैसे कैसे, ज़मीं खा गई नौजवां कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फातेह भी दे हारा, हर एक लेके क्या क्या हस सुधारा, पड़ा रह गया यही ठाट सारा, बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया, तुझे धुन है कि रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला। চলে তো যাবে, ঐতিহ্য না থেকে যাবে, ব্যক্তি তো থাকবে না। এই জন্য আসেন, শেষ কথায় চলে আসছি। কালকে এই চেহারাটা কি করে দেখাবো, হিসাব কিতাব কি করে মিলাবো? এই জন্য কয়েকটা সুযোগ এখনো হাতে আছে, যদি কাজে লাগাইতে পারি। তার ভিতরে প্রথম সুযোগ তওবায় অভ্যস্ত হওয়া। কি? তওবায় পারবেন? হ্যাঁ, বেশি না, যুবকদের পায়ে হাত দিয়া বলি, দুই বেলা ঘুমানোর সময় তওবা করো। বলো আল্লাহকে, আল্লাহ, হইতে পারে আর সকালে উঠবো না, বিদায় তওবা করলাম। ঘুমের থেকে উঠা বলো, হইতে পারে আজকে আর সূর্য মনে হয় ডুবতে দেখবো না, আল্লাহ তওবা করলাম। পারবেন দুই বেলা করতে? কে কে পারবেন দেখি? পাক্কা? নামান, নামান, নামান। দ্বিতীয়, আজকের থেকে আল্লাহর ঘরটাকে বেড়া দেন। পারবেন? হ্যাঁ? আমাদের দুর্দশার সবচেয়ে বড় কারণ এটাই, আল্লাহর ঘর খালি। আল্লাহর ঘর, আল্লাহর ঘর খালি। কথা বলতে চাইলেন, তারপরও একটা চুমা দিয়া দিতে না। তার চেয়ে বড় দুর্দশা কি হতে পারে? দুর্দশা হবে না কেন? আল্লাহর ঘর খালি। ডেলি পাঁচবার ডাকে। কোন মালিক আছে কর্মচারীকে পাঁচবার ডাকলো, ও শোনা সত্ত্বেও জবাব দিল না, আর মালিক ওকে কিচ্ছু বলল না? এরকম কোন মালিক আছে আমাকে দেখান। হ্যাঁ, আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে, ঘর তো খালি। আমি যদি আল্লাহকে জিগাই ঘর দিয়া দিলেন, এটাও আমাদের ভাগ্য, কোন উম্মতকে আল্লাহ ঘর দেন না। বলো, কোন উম্মতকে দেন না, বরং হুকুম দিছে তোমার ঘরেই তুমি নামাজ পড়ো। কিন্তু হ্যাঁ, ঘর তোমাকে দিলাম না, আমার ঘরের দিকে না মুখ করে নামাজ পড়ো। এই উম্মতকে ঘর দিয়া দিছে, ইন্নাল মাসাজিদা লিল্লাহ, সব মসজিদ আল্লাহর। কি আল্লাহর যদি জিজ্ঞেস করি আপনি কই থাকেন, ঘর তো দিয়া দিলেন। তো কোরআন যেন আমাকে বুঝাইতে চায়, আনা মাকুম আইনা মা কুনতুম, তোমরা যেখানে যাও আমি তোমাকে লগেই থাকি, ঘর দিয়ে কি করবো, ঘর তো দিয়েই দিলাম, আমি তোমাদের সাথে সাথে আছি। ওই ঘর এখন খালি, ওই ঘর এখন খালি। জুমায় কিছু মানুষ হয়। হায়, এই উম্মত যদি এক মাসও নামাজ পড়তো, একটা মাস 100%, আর 11 মাস যদি নাও পড়তো, আল্লাহ যদি জিজ্ঞাসা করতো কিরে 11 মাস পড়িস না কেন, খালি এক মাস পড়লি, তো উম্মত বুক ফুলায় জবাব দিতে পারতো যে এক মাস তো এক মাস ছিল না, 70 মাস ছিল। রমজান তো এক মাস না, 70 মাস। 70 মাসের ফরজ আদায় হয়। কয় মাসের? এক মাসে 70 মাসের ফরজ। ভুল বলতেছি কিনা জিজ্ঞেস করেন। তো বলতে পারতো বৎসর তো 12 মাসে, 70 মাস, 12 বাদ দিয়া দেন, 12 বাদ দিয়া দেন, তারপরও তো আমি 58 মাসের পামু আপনার কাছে, আপনি কোথেকে পাইবেন? খামাখা দমকান কেন? তো বুক ফুলে বলতে পারতো। রমজানেও তো 50% পড়ে না।